Hello, good morning everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ হচ্ছে 15 তারিখ, মানে 15 মার্চ। সকলকে জানাই হ্যাপি হোলি এভরিওয়ান। সবাই খুব ভালো করে এনজয় করো। আর আমি অলরেডি আবির লাগিয়ে ভূত হয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা চলুন স্টার্ট করা যাক। কাল 14ই মার্চ দোল পূর্ণিমা ছিল। আমি বাপের বাড়ি এসেছি কাল। গত 2 বছর হয়ে গেছে আমার বাবা এই পৃথিবীতে নেই, বেঁচে আছে শুধুমাত্র আমাদের স্মৃতিতে বলতে পারেন। আর দাদা আছে, বোন আছে ঘরের মধ্যে, কিন্তু তাও যেন মানে মায়ের প্রেজেন্স, মানে মায়ের যে অ্যাবসেন্স তা ফিল করতে পারছি। আমার মা ভীষণ টকেটিভ, ভীষণ কথা বলে, এক মুহূর্তের জন্য একা ছাড়ে না আমাকে। তো আমি আসলেই, তো সেই জন্যে মা যে নেই ঘরের মধ্যে তা বুঝতে পারছি। একদম নিশ্চুপ হয়ে গেছে আমাদের ঘরটা যেন। যাই হোক, মা কালকে ফিরবে নিজের বোনের বাড়ি থেকে। আমি এসেছিলাম ওপরে একটুখানি একটা ভিডিওর ভয়েস ওভার করবার জন্য, হয়ে গেছে। বরমশাইয়ের সাথে ফোনে কথা বলে নিয়েছি, আর মায়ের সাথেও কথা হয়ে গেছে। তো চলুন এবার নিচে যাই, দেখি আমার দাদার বোন কি করছে। ওটা দাদার রুম। তো এখন আমরা নিচে যাব। কি বানাচ্ছে স্পেশাল? এটা তো চাউমিন না ম্যাগিটাকে চটকে ব্যান্ড বাজিয়ে দিচ্ছে মনে হচ্ছে।
ভালো ভালো লাগবে দেখ না লাস্টে কিছু একটা মাঞ্চুরিয়ান বানাচ্ছি,
জানি না, মানে রেসিপি ইনভেন্ট।
নাম নাম দেওয়া যাবে না, হওয়ার পরে নাম দেবো।
আর ওইদিকে আছে আমার দাদা, কিচেনে বোন, আর এইদিকে আমার দাদা।
আর আমি এখন বসে বসে ভাবছি কী যে করব, কোনো কাজই নেই আমার।
আমার দাদার স্পেশাল সব ফেলে দিচ্ছি আমি। আমার দাদার স্পেশাল ডিশ ফ্রাইড রাইস। আহ, দেখতে কি অসাধারণ হয়েছে। আর এই হচ্ছে তেঁতুলের চাটনি। এতক্ষণ পরে ফাইনালি আমি একটা কাজ পেয়ে গেছি, টেরেন টেরেন রসুনগুলোকে কুচোনোর, যেটা আমি খুব ভালো করে পারি। শুধু রসুন কেন, সব কিছু কুচি কুচি করে দিতে ভালোই পারি আমি। তো আমি নিজের কাজ করি মন দিয়ে। বোনের কুকিং অলমোস্ট চলছে, হয়ে গেছে আমার সমস্ত রসুন চপিং করা।
বোনকে ভূত করে দিয়েছে, তাই বোনও গেছে সবাইকে সেম ভূত বানাতে, আবির নিয়ে বেরিয়েছে সবাইকে দেওয়ার জন্য। আমি ঘরেই আছি, আমার যা খেলার হয়ে গেছে। আর আমি যেহেতু বাপের বাড়ি আছি, মানে আমার জায়গায় হলে আমিও হয়তো ভূত হয়ে থাকতাম, বাট বাপের বাড়ি যেহেতু আছি সেই জন্য এখনও চিকন চাকন আছি আমি। আমি এই জাস্ট স্নান করে আসলাম, এখন ঘড়িতে সময় প্রায় 1টা বেজে গেছে। তো স্নান আমার কমপ্লিট হয়ে গেছে। সো নিচে যাব খেতে, বাট আমি এই দিকে মানে আমাদের মায়ের ব্যালকনিতে এসে আমি দেখছি, দেখাচ্ছি, দেখছি পাখিতে বাসা করে দিয়েছে। দুইটা পাখি, এখানে একটা, ওখানে এসির নিচে একখানা বাসা, এখানে একখানা বাসা। আর মায়ের ব্যালকনিতে এখানে আছে তুলসী গাছ, পান পাতার গাছ আছে, অ্যালোভেরা গাছ, আর এটা জানি না কোনো সার্কুলেন্স হবে। প্রচুর গাছ মায়ের ব্যালকনিতে। এত কাছে থাকি তাও খুব একটা বাপের বাড়ি আসা হয়ে ওঠে না আমার। আর আমি যখন বাথরুমে স্নান করছি আরেকটা জিনিস দেখাই। সবে মিলে চারিদিকে পাখির বাসা, সবে মিলে একেবারে বাড়িটা পাখির বাসায় পরিণত হয়েছে, চারিদিকে পাখির বাসা, ব্যালকনিতে দুটো, বাথরুমে পায়রা।
চলুন এবার নিচে যাওয়া যাক, দেখি নিচের পাবলিকরা কী করছে।
এসে গেছি আমি, চলো। কি হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ? ফ্রাইড রাইস, আমার বোনের ইনভেনশন তরকারি, এটা একটা আলু পটলের তরকারি, আর এই হচ্ছে তেঁতুলের চাটনি। আমি এবার খাবো, খেয়ে বলছি কেমন। আগে আমি অল্প খেয়ে দেখি, দাদারটা খেয়ে দেখি আগে। Not bad.
আর এই যে এখন বিকেলবেলায় এসছে আমাদের লাড্ডু, মানে আর্য, আর উনি খেতে ব্যস্ত এখন, জ্যাম পাউরুটি খাচ্ছে।
এই বাচ্চাটা আমার বোন জিজ্ঞাসা করেছে যে তুই বার্থডে গিফটে কি চাস, তো বোন বলেছে ব্যাস ক্রিকেট। ও বলে দিয়েছে সোনার বালা চাই। এই বাচ্চাটা, এই যে গুলু গুলু বাচ্চাটা সোনার বালা চাই। বোন গেল ওই বাচ্চাটাকে আর্যকে রেখে দিয়ে আসতে ওর বাড়িতে। আমি আর দাদা আছি, আর আমার দাদা করছে নিজের কাজ। শান্তশিষ্টভাবে বসে থাকতে মনে হয় মানুষের। এই যে দাদা এখন বাবার ফটো টাঙিয়ে দিচ্ছে, নিজে নিজেই দাদা টাঙিয়ে দিল বাবার ফটো।
আমি বসে বসে ডাইনিংয়ে, আমি এখন বসে আছি ডাইনিংয়ে, ভাবছি কি করব। সো এখন আমরা খাবো। দাদা এনে দিয়েছে আমাদের জন্য মুখরোচক টেস্টি টেস্টি ফুচকা। এই হচ্ছে আমাদের ফুচকা। তো এখন আমরা ফুচকা খাবো, চলো স্টার্ট করা যাক। দাদাকে দে। এইটুকু আলু দিয়েছে, এতগুলো ফুচকার এইটুকুনি আলু।
হয়ে যাবে, হয়ে যাবে। দাদা আয়।
প্রথমে আমাকে একটা বানিয়ে দে। আমার তো এখনই লোভ লেগে যাচ্ছে, জিভে জল চলে আসছে। মুখেই ঢুকছে না, এরকম অবস্থা।
ফুচকা খেয়ে এখন আমরা সবাই বসে আছি। দাদা দেখছে টিভি আর বোন বসেছে আমার একটা কুর্তি নিয়ে সেলাই করছে, আর আমি লাগিয়ে নিয়েছি লিপস্টিক, তাই আমি এখানে একটু ঢং করছি। লিপস্টিক না লাগালে আমাকে দেখে কীরম যেন একটা রুগী রুগী মনে হয়। তো যাই হোক, লিপস্টিক পরে আমি এখানে একটু ঢং করছি। আর আমার কী যে ভালো লাগছে, বোনের মুখের সামনে বসে বসে আমি শুধু সেলাই দেখছি। আমার বোন সবটাই সেলাই করে কমপ্লিট করে দিয়েছে।
সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye bye, take care, love you all.